বিজয়ী না হতে পারি, জয়ী না হতে পারি, আমাদের আনন্দটা থাকবে একজন শপিং এর লোক ঘর থেকে বের করে এনে প্রার্থী দাঁড় করিয়ে দিই, সেই লোকটা কাছে জনগণ যেতে পারবে না, জনগণ তাকে খুঁজে পাবে না। কিন্তু আমার খুব কাছের বন্ধু, আমার আসলেই তার নির্বাচন করা উচিত, তাকে ভোট দেওয়া উচিত। কিন্তু আমি দেখলাম যে আসলে তো ভোট দিলাম, উপজেলা চেয়ারম্যান হলো, জনগণের উপকার হলো না। শুধু এই মাঠ ভর্তি না, আমি ঘুরেছি রাস্তায় আনাচে কানাচে সমস্ত জায়গায়, দশটা ইউনিয়নের লোক এখানে এসেছে। গোলাম কিবরিয়া এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, আজকে এই মঞ্চে উপবিষ্ট আছেন অনেক নেতা কর্মী, যাদের নাম বললে অনেক সময় লাগবে, সময় গেছে দুই মিনিট।
লড়াইস না, লড়াইস না।
তো আজকে আমি এই এই মাঠে না আসলে বোঝা যেত না। শুধু এই মাঠ ভর্তি না, আমি ঘুরেছি রাস্তায় আনাচে কানাচে সমস্ত জায়গায়, দশটা ইউনিয়নের লোক এখানে এসেছে। তো আসলে মূল্যবান কথা বলি, একজনের সমালোচনা করা এটা ঠিক না। মঞ্চে নির্বাচনের বাকি আছে কয়দিন?
দশ দিন।
দশ দিন। আজকে আপনারা এই মঞ্চে এত জনগণ এসেছেন, ফুর্তিতে এসেছেন, আনন্দ মিছিল দিয়ে এসেছেন। আজকে এই দশ দিনের মধ্যে যদি আপনাদের আমরা বিজয়ী না হতে পারি, জয়ী না হতে পারি, আমাদের আনন্দটা থাকবে? আমাদের কাজ করতে হবে এই দশ দিনে, আপনারা প্রচুর কাজ করতে হবে, মা বোনদেরকে বোঝাতে হবে। এবারের নির্বাচনটা একটু কিন্তু প্রেক্ষাপট ভিন্নধর্মী নির্বাচন, অনেক ক্যান্ডিডেট আছে, প্রত্যেক ক্যান্ডিডেটই চায় যে আমি তারা ভোট বিজয়ী হতে চায়, ভোটে বিজয়ী হতে চায়। তাহলে আমাদের করণীয় আছে, আমরা এই দশ দিনের ভিতরে আমরা মাঠে আমাদের অনেক কাজ করতে হবে, আমাদের মা বোনদের কাছে গিয়ে আমাদের ভোট ভিক্ষা করতে হবে এবং আমাদের যেখানে ভুল ত্রুটি আছে সেটা সমাধান করতে হবে। কোথাও কোনো সমস্যা থাকে থাকলে সেটা আমাদের নেতা কর্মীদের কাছে বলতে হবে, প্রার্থীর কাছে বলতে হবে। আজকে আমরা আমি গত নির্বাচনেও এই মনিরের সমর্থন করেছি, সাপোর্ট দিয়েছি, এবারও দিচ্ছি। তার কারণ একটু ব্যাখ্যা করি, সময় স্বল্প। কিছুক্ষণ একজন বক্তা বলে গেছে যে অনেক শপিং থাকে, শপিং এর লোক সাজানো থাকে কাপ পিস, ওতে চা খায় না। আমরা যদি একজন শপিং এর লোক ঘর থেকে বের করে এনে প্রার্থী দাঁড় করিয়ে দিই, সেই লোকটা কাছে জনগণ যেতে পারবে না, জনগণ তাকে খুঁজে পাবে না। আমরা এই রকমের লোক তো ভোট দিতে চাই না, উপজেলা চেয়ারম্যান বানাতে চাই না। আমরা যারা যারা প্রার্থী হয়েছে, আমাদের চেয়ে মনে হয় কেউ ভালো চেনে না। আমি এখানে বলবো না, অনেকে জানে। এক প্রার্থী তো আমার খুব কাছের বন্ধু, আমার আসলেই তার নির্বাচন করা উচিত, তাকে ভোট দেওয়া উচিত। কিন্তু আমি দেখলাম যে আসলে তো ভোট দিলাম, উপজেলা চেয়ারম্যান হলো, জনগণের উপকার হলো না। জনগণের উপকার না হলে তাকে ভোট দিয়ে কি লাভ? কোনো লাভ নেই। তাহলে আমরা স্বতঃস্ফূর্তভাবে দল মত নির্বিশেষে এবারও আমরা এই আনারস মার্কায় ভোট দেব। কি আপনারা সকলে একমত? তো বক্তব্য সময় দিকে খোঁচাখুচি করতে হচ্ছে, অনেক কথাই ছিল, একটু সময় পাইছি। যাই হোক, প্রার্থী বক্তৃতা দিতে পারবো না, আর সময় দীর্ঘায়ু করবো না। আমি এখানে আমার তিন নম্বরের অনেক বয়স্ক মানুষ দেখে গেছি, তিন নম্বরে অনেক মানুষ এসেছে। আমি তাদের জন্য, আপনারা এখানে জনসভা শেষ হলে আপনারা শান্তিতে চলে যাবেন। এবং আমি আনারস মার্কার একুশ তারিখে আনারস মার্কায় ইনশাল্লাহ আমরা বিজয় দেখতে চাই, বিজয় দেখতে চাই। আপনারা তো একমত সকলে ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আনারস মার্কা।